মিশর মুসানবীর দেশের গ্রামে আসলাম প্রিয় বন্ধুরা। এখানে এক ভাই দেখতে পাচ্ছেন ধানে ওষুধ দেওয়ার হাবিবি। হ্যাঁ, এখানে মিশরের গ্রাম এবং ঘর বাড়ি দেখতে পাচ্ছেন। এইগুলো হচ্ছে আপনার বেশিরভাগই খামার বাড়ি, এখানে কিন্তু মানুষজন বসবাস করে না। অ্যান্ড আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গ্রামগুলো অ্যাকচুয়ালি কেমন হয়ে থাকে। এখানে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন আধা কাঁচা, এবং এগুলো না হচ্ছে আপনার বেশিরভাগই মহিষ, ঘোড়া, গাধা, হুমর এগুলো থাকে। আর পাশেই দেখতে পাচ্ছেন কৃত্রিম নদী, এইগুলো দিয়ে এই যে জমি, এই জমিতে পানির যে ব্যবস্থাটা এই নদী থেকেই করা হয়। মুসা নবীর দেশ, আবার ফেরাউনের দেশ, আবার ইউসুফ আলাইহিস সালামের দেশ। মোটামুটি আমি যেখানে ঘুরতেছি এগুলো কিছু আপনার গ্রাম সাইড, প্লাস এখানে চাষাবাদ করা হয়। কি এখানে চাষাবাদ করা হয়, এখানে কিন্তু মানুষজন থাকে না এই ঘর বাড়িতে, এটা কিন্তু পশু পাখির ঘর বাড়ি, ঠিক আছে। অ্যান্ড ওইখানে দেখতে পাচ্ছেন এক মুরব্বী কাজ করতেছে, হ্যাঁ, গাধা। আর এই যে জমি চাষ আর চাষ করা হচ্ছে। অ্যান্ড প্রিয় বন্ধুরা, কেমন লাগতেছে অবশ্যই আপনারা জানাবেন। অ্যান্ড আমি আছি আলী, একটা বিলাই দেখতে পাচ্ছেন। এই যে কৃত্রিম নদী, এই নদীগুলো কিন্তু আপনার সেচের পানির ব্যবহার করা হয়। এখানে নাকি একবার জিয়াউর রহমান এই দেশে আসছিল আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে, হ্যাঁ, এবং এখান থেকে জিয়াউর রহমান দেখে গেছে নাকি কিভাবে কৃত্রিম নদী খনন করে চাষবাস করা যায়, এবং সেটা দেখার পরে নাকি আমাদের দেশেও জিয়াউর রহমান নাকি নদী খনন প্রকল্প হাতে নিয়েছিল এবং অনেক কাজ করছিল, জানি না। আবার অনেকে ভাবতে পারেন আমি জিয়াউর রহমান প্রশংসা করছি, আমি মনে হয় বিএনপি করি, আমি কোনো রাজনৈতিক দল করি না। আমি বঙ্গবন্ধুকেও শ্রদ্ধা করি, তিনি আমাদের জাতির গর্ব এবং একজন মহামানব। তেমনি জিয়াউর রহমান কেও শ্রদ্ধা করি, তেমনি আমি শ্রদ্ধা করি আমাদের দেশের হচ্ছে আপনার জামায়াতে ইসলাম, দেলোয়ার হোসেন সাঈদী সহ অনেকেই যারা শ্রেষ্ঠ সন্তান জাতির, সবাইকেই শ্রদ্ধা করি। যাই হোক, প্রসঙ্গে আসি, এটা হচ্ছে আপনার কি মহিষ টহিষ থাকে, এই যে কাদা লেপটে দেওয়া, গোবর লেপটে দেওয়া, এই সমস্ত ঘর বাড়িতে। আর মানুষ থাকে ওই যে একটা ইটের ঘর দেখতে পাচ্ছেন না গ্রামের মধ্যে, এই এখানে কিন্তু আপনার কোনো ইটের টিনের ঘর নাই অথবা কাঁচা ঘর নাই, বুঝতে পারছেন?
এইটা হচ্ছে মিশরের গ্রাম। অ্যান্ড আমি একেবারে গ্রামের মধ্যে ঢুকে পড়ছি এবং আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আর এই যে দেখেন, বড় একটা জমি চাষাবাদের জন্য প্রস্তুত করা হচ্ছে। এখানে ছেলে, বুড়ো, মেয়ে, মহিলা অনেকেই কাজ করতেছে। হ্যাঁ, বিশাল বড় একটা এলাকা চাষাবাদের জন্য প্রস্তুত করছে। আর এই ঘরবাড়িগুলো, হ্যাঁ, দেখলে মনে হবে একেবারে শুনশান, কোনো মানুষ নাই, কিন্তু অবশ্যই মানুষ আছে। আর সামনেই দেখতে পাচ্ছেন দুই দাদা নাতি সাইকেল রেস দিছে, প্রতিযোগিতা। সালাম আলাইকুম। হ্যাঁ, দুইজনে কিন্তু প্রতিযোগিতা দিছে দাদা নাতিতে। আর আমি এই গ্রামের পথ ধরে হেঁটে যাচ্ছি অজানা এক গন্তব্যের উদ্দেশ্যে। মানে কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না। আমার শুধু আপনাদেরকে গ্রাম দেখাইতে হবে, ভিডিও করতে হবে, এটাই। এজন্য আমি এই হাঁটতেছি। তো কেমন লাগতেছে দেখেন, এই যে নদী, এটা কিন্তু অনেক গভীর আছে। অ্যান্ড এই যে পানি দেখতে পাচ্ছেন না, এই পানি কিন্তু আপনার নীল নদ থেকে আসে। এটা আবার এই নীল নদী থেকে এরকম অসংখ্য শাখা নদী আছে, সেই নদী হয়ে এরকম কৃত্রিম নদী আছে, এগুলো নে সাপ্লাই করে। এবং এখান থেকে আবার যার যতটুকু লাগে মেশিন দিয়া এই যে আপনার জমি, এইগুলো নে দিচ্ছে। আর এই দুইটা ছেলে বড়াই পাতা খাচ্ছে। আমেলে হাবিবি, انت اسمه ايه؟ بص حبيبي، انت اسمه ايه؟ انت ما أعرفش، দুষ্টু বাচ্চা। আর হওয়া দেখেন, এই যে বড়াই গেছে, বড়াই পাড়তেছে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, মিশর থেকে আমি আলী। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি দেখাচ্ছি আপনার ইজিপশিয়ান ভিলেজ অ্যান্ড কি ন্যাচারাল গাছপালা সবুজ এবং মাইলের পর মাইল, দিগন্তের পর দিগন্ত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ আর সবুজ চাষ করতেছে। কেমন লাগতেছে আপনাদের? আমার কিন্তু খুব ভালোই লাগতেছে। এবং এই চাষাবাদ, তারপরে হচ্ছে এই সবুজ গাছপালা, ন্যাচারালি জিনিস আমি খুব ভালোবাসি। হ্যাঁ, এই জন্য আমি বারবার গ্রামেই ছুটে আসি এবং আপনাদেরকে গ্রামের ভিডিওই দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আলী, দেখা হবে অন্য আর একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আলীর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।